Friends, welcome back to my channel. আমার ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত। এখনকার বিষয় হচ্ছে বৈদেশিক শক্তির আগমন। তার আগে আমার ক্ষুদ্র চ্যানেলে যারা নতুন ভিজিটর অবশ্যই সাবস্ক্রাইব করে নেব এবং অবশ্যই উইদাউট স্কিপ করে এই ভিডিওটি দেখো, খুব ইনফরমেটিভ, যারা স্টুডেন্ট অবশ্যই জেনে রাখা দরকার। বৈদেশিক শক্তি বলতে গেলে আমাদের প্রথমেই ইংরেজ সরকার, ইংরেজদের কথা মনে পড়ে, কারণ ইংরেজরা বহুদিন আমাদের দেশকে শাসন করে গেছে এবং ইংরেজদের সাথে সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা মনে পড়ে। তার আগে আরেকটি বৈদেশিক শক্তি এসেছিল, সেটা হচ্ছে পর্তুগিজ। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে প্রথম পদার্পণ হয় এবং 1500 খ্রিস্টাব্দে পর্তুগিজ তারা উপনিবেশ স্থাপন করে কালিকট বন্দরে। এবার কালিকট বন্দরটি কোথায়? অবশ্যই প্রশ্ন আসে। কালিকট বন্দরটি বর্তমানে কেরালায় অবস্থিত, কেরালা নামক স্টেটে অবস্থিত। যাই হোক, আমরা পর্তুগিজদের কথা বললাম। এরপর আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে আগের ভিডিওতে আমি করেছি, একটু দেখে নেবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 খ্রিস্টাব্দে প্রথম রানী এলিজাবেথের নেতৃত্বে ইংল্যান্ডে তৈরি হয়। উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়ায় উপনিবেশ স্থাপন করা। তাই 1600 সালের পর থেকে চেষ্টা করে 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 1633 বছর পর 1633 খ্রিস্টাব্দে বাংলায় প্রথম অস্থায়ীভাবে উপনিবেশ স্থাপন করে। কার মধ্যস্থতায়? বাংলার তৎকালীন গভর্নর শাহ সুজার মধ্যস্থতায় বছরে 3000 টাকা শুল্কের বিনিময়ে অবাধ তারা শিল্প তৈরি করতে থাকে। তারপর 1651 খ্রিস্টাব্দে কী করে? প্রথম স্থায়ীভাবে তারা উপনিবেশ স্থাপন করে উড়িষ্যার বালেশ্বরে। তারপর থেকে ঢাকা, কাশিমবাজার, হুগলি, কলকাতা তারা মেন মেন পয়েন্টে তারা বাণিজ্য কুঠি নির্মাণ করে এবং প্রচুর মফস্বল এলাকায় তাদের বাণিজ্য ছড়িয়ে দেয়। হুগলি নামক যে জায়গা আছে, হুগলি বর্তমানে হুগলি জেলায় হুগলি নামক যে জায়গা আছে সেখানে তাদের স্থায়ী হেডকোয়ার্টার ছিল। তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় হেডকোয়ার্টার স্থানান্তরিত করে। খুব ইজি ম্যাটার। এরপর আরেকটা জিনিস বলে রাখি, ফরাসিরাও আমাদের দেশে এসেছিলো। ফ্রান্স, ফরাসিরা এসেছিলো। ফরাসিরা এসে কোথায় উপনিবেশ হেডকোয়ার্টার স্থাপন করেছিল? চন্দননগরে। চন্দননগরে এখনও সেজন্য বিখ্যাত। এরপর আসে ওলন্দাজ এবং দিনেমার। ওলন্দাজ দিনেমারদের হেডকোয়ার্টার ছিল চুঁচুড়া এবং শ্রীরামপুর। ওলন্দাজ কাকে বলি? আয়ারল্যান্ডের অধিবাসীদের বলা হয় ওলন্দাজ। আর দিনেমার কাকে বলা হচ্ছে? ডেনমার্কের অধিবাসীদের। অর্থাৎ বিভিন্ন শক্তি উপনিবেশ স্থাপন করলেও ইংরেজদের কাছে তারা প্রতিযোগিতা হেরে গেছে। তাই ইংরেজরা তারা বাণিজ্য পুরোপুরি স্প্রেড করে, কভার আপ করে। করার পর 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয় এবং পলাশির যুদ্ধ কার বকলমে নেতৃত্ব দিয়েছিল? ইংরেজ। সেই ইংরেজ পলাশি যুদ্ধ হারার পর 1758 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের মাধ্যম দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান হয় এবং ইংরেজ গভর্নমেন্ট ডাইরেক্টলি ভারতকে শাসন করতে থাকে।